প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই চ্যানেলে বিগত সময়ে আমি কিছু আল্ট্রাসাউন্ড রিলেটেড ভিডিও দিয়েছিলাম যে pregnancy কোন সময়ে বাচ্চার হার্টবিট এসে থাকে, এরকম কিছু ভিডিও দিয়েছিলাম যে 7 সপ্তাহে বাচ্চার হার্টবিট এসেছে, 8 সপ্তাহে বাচ্চার হার্টবিট এসেছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চার হার্টবিট আসে নাই। তো এই সকল ভিডিও দেখে আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন যে মূলত এই হার্টবিট আসলে কখন আসে বা হার্টবিট না আসার কারণ কি, না আসলে করণীয় কি। তো তাই আজ মূলত এই টপিক্সে ভিডিওটি বানাবো যে বাচ্চার হার্টবিট ঠিক কোন সময়ে আসে, এটি নাম্বার 1। এবং নাম্বার 2 হচ্ছে আল্ট্রাসাউন্ডে যদি বাচ্চার হার্টবিট না আসে তখন করণীয় কি, এবং নাম্বার 3 যে এই বাচ্চার হার্টবিট না আসার কারণ কি। এবং ভিডিওর শেষে কিছু পরামর্শ থাকবে, বিশেষ করে যে সকল মায়েরা দেখা যাচ্ছে এরকম একবার দুইবার হয়েছে এবং রেগুলার ডাক্তারের পরামর্শ নেয়ার পরেও এরকম সমস্যা হয়েছে, তাদের জন্য করণীয় কি, তো তাদের জন্য আমার একটা স্পেশাল পরামর্শ থাকবে ভিডিওর শেষে। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। আলোচনার শুরুতেই আপনাদের কিছু বিষয় সম্পর্কে একটু বলে রাখবো যে মানব জীবনের শুরুটা আসলে হয় কিভাবে। তো মূলত মায়ের যে ডিম্বাশয় আছে এবং বাবার যে স্পার্ম রয়েছে, ডিম্বাশয় থেকে একটি ডিম প্রতি মাসের একটি নির্দিষ্ট সময়ে মায়ের শরীরে নির্গত হয় এবং বাবার শরীর থেকে যে স্পার্ম আসে, এই ডিম্বাশয় থেকে এই ডিম এবং বাবার শরীর থেকে যে স্পার্ম আসে, এই দুটোর মিলনের ফলে বা ফার্টিলাইজেশন যখন হয় তখন কিন্তু একটি ভ্রূণের সৃষ্টি হয় এবং এই ভ্রূণই আস্তে আস্তে বিভিন্ন অর্গান ডেভেলপ করার মাধ্যমে মানব শরীরে পরিণত হয়। তো এই যে বিভিন্ন অর্গান ডেভেলপ হচ্ছে তার মধ্যে হার্টও কিন্তু একটি অর্গান। তো এই হার্টটি মূলত দেখা যাচ্ছে এই ভ্রূণের বা ফিটাসের যখন 5 সপ্তাহ বয়স তখন কিন্তু এই হার্টের ডেভেলপ তৈরি হয়। তো মূলত তখন হার্টবিট পাওয়া যায় না, আর এই হার্টের যে হৃদস্পন্দন সেটা কিন্তু আমরা 6 সপ্তাহ থেকে শুনতে পারি বা বুঝতে পারি। আবার অনেক সময় দেখা যাচ্ছে এটি 7 সপ্তাহ বা 8 সপ্তাহেও অনেকের ক্ষেত্রে বোঝা যায়। তো মূলত প্রথম যে বিষয়টি ছিল যে বাচ্চার হার্টবিট কখন আসে, তো এখানে বিষয়টি স্পষ্টই হয় যে হার্টবিট মূলত 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে যে কোনো একটি সময়ে বাচ্চার হার্টবিট চলে আসে বা আল্ট্রাসাউন্ডে বাচ্চার হার্টবিট শোনা যায়। এখন আসি নাম্বার যে 2 বিষয়টি, যে আল্ট্রাসাউন্ডে বাচ্চার হার্টবিট না আসলে করণীয় কি। দেখা যাচ্ছে আল্ট্রাসাউন্ড করার পরে বাচ্চার হার্টবিট আসে নাই। এজন্য মায়েরা খুব দুশ্চিন্তায় পড়ে যান, খুব হতাশাগ্রস্ত হয়ে যান। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি বাচ্চার হার্টবিট না আসে তাহলে আগে দেখুন আল্ট্রাসাউন্ডে কয় সপ্তাহ হয়েছে। যদি 6 সপ্তাহের নিচে থাকে তাহলে কোনো দুশ্চিন্তার বিষয় নাই, কিন্তু যদি 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে থাকে, অথবা দেখা যাচ্ছে 6 সপ্তাহ হলো 7 সপ্তাহ হলো হার্টবিট আসে নাই, তো সেক্ষেত্রেও কোনো দুশ্চিন্তার বিষয় নেই। কারণ যদি 6 সপ্তাহ হয় তাহলে আরও 2 সপ্তাহ সময় আছে, 7 সপ্তাহ হলে আরও 1 সপ্তাহ সময় আছে। তো যদি এরকম হয় তাহলে আপনি 2 সপ্তাহ বা 1 সপ্তাহ পরে আবার সোনো করবেন, আশা করা যায় বাচ্চার হার্টবিট চলে আসবে। আর এই বিষয়টি এরকম হওয়ার কারণ হচ্ছে যে সকল মায়েদের দেখা যাচ্ছে মাসিক অনিয়মিত হয়, তাদের কিন্তু দেখা যাচ্ছে ঠিক সময়ে ওভুলেশনটা হয় না, যে কারণে বাচ্চাটা ঠিক কখন কনসেপ্ট হয়েছে যে কনভেনশনাল মেথড আছে ওই হিসাব করলে ঠিক আসে না। দেখা যাচ্ছে যার মাসিক অনিয়মিত, 1 মাস পর 2 মাস পরে মাসিক হতো, 1.5 মাস পরে মাসিক হতো, তাদের তো আর 6 সপ্তাহে সরাসরি হার্টবিট আসে না, সেক্ষেত্রে 7 সপ্তাহ 8 সপ্তাহ সময় লাগতে পারে। এই জন্য এই পদ্ধতি ফলো করলে দেখবেন যে বাচ্চার হার্টবিট চলে এসেছে, সেক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তা থাকবে না। আবার দেখা যাচ্ছে যে আপনি আল্ট্রাসাউন্ড করেছেন, বাচ্চার যে 8 সপ্তাহ বয়স হয়ে গেছে কিন্তু হার্টবিট আসে নাই, সেক্ষেত্রে অনেক মায়েরা আমাদের কাছে আসেন এবং বলেন যে খুব দুশ্চিন্তায় রয়েছেন, কি করতে হবে, পরবর্তী ধাপটা কি। তো তাদের জন্য আমরা যে বিষয়টি বলি যে আপনি যেখান থেকে আল্ট্রাসাউন্ড করেছেন, আপনি দেখা যাচ্ছে এই আল্ট্রাসাউন্ডটি ভুল হতে পারে বা ওই মেশিনের কোনো সমস্যা থাকতে পারে বা যে সনোলজিস্ট সনোটি করেছেন সেখানে সমস্যা হতে পারে, তো আপনি আরেক জায়গা থেকে আল্ট্রাসাউন্ডটি করুন। তো অনেক সময় দেখা যাচ্ছে আরেক জায়গা থেকে আল্ট্রাসাউন্ড করলে কিন্তু বাচ্চার হার্টবিট আমরা পেয়ে যাই। তো সেক্ষেত্রে মায়েদের উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে যে না ঘাবড়িয়ে আপনি আরেকটি ভালো প্রতিষ্ঠান থেকে আল্ট্রাসাউন্ড করে দেখুন, অনেক সময় কিন্তু হার্টবিট চলে আসে। তো দেখা যাচ্ছে এইসব কিছু করার পরেও দেখা যাচ্ছে বাচ্চার বয়স 8 সপ্তাহ পার হয়ে গেছে কিন্তু হার্টবিট আসে নাই, সেক্ষেত্রে তখন আপনারা কি করবেন? তো সেক্ষেত্রে যদি 8 সপ্তাহ বয়স পার হয়ে যায় এবং সাথে দেখা যাচ্ছে যে মিসক্যারেজ হওয়ার যে লক্ষণগুলো বা pregnancy র যে সাইনগুলো আছে সেগুলো আপনার ভিতরে আছে কিনা খেয়াল করবেন। যদি 8 সপ্তাহ হয়ে গেছে সাথে মিসক্যারেজের লক্ষণ থাকে তাহলে বুঝতে হবে বাচ্চাটি সামনের দিকে যাবে না বা এটি pregnancy ফেলিওর হওয়ার সম্ভাবনা বেশি। তো সেই ক্ষেত্রে আপনাকে এটি ব্লাইটেড ওভাম ধরে আপনি ডাক্তারের কাছে দ্রুত যেয়ে এটাকে ডিএনসি বা ওয়াশ করার মাধ্যমে এর সমাধান করে নিতে হবে এবং পরবর্তীতে আবার চেষ্টা করতে হবে। এখন আমাদের আলোচনার যে 3 নম্বর বিষয়টি ছিল যে বাচ্চার এই হার্টবিট না আসার কারণ কি।
তো আলোচনার শুরুতেই প্রথমে বলেছিলাম যে একটি সুস্থ ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনের ফলেই ভ্রূণ তৈরি হয়। তো যদি এই শুক্রাণু বা ডিম্বাণুর ভিতরে কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সে সময় একটি ভালো যে ভ্রূণ সেটা তৈরি হয় না, অর্থাৎ তার ভিতরে কিন্তু এই হার্টবিট আসে না, pregnancy টা সামনের দিকে যায় না। তাই সেক্ষেত্রে এই ডিম্বাণু এবং শুক্রাণুর কোনো সমস্যা থাকার কারণে, অর্থাৎ কনজেনিটাল কোনো ডিফেক্ট থাকার কারণে মূলত বাচ্চার হার্টবিট অনেক সময় আসে না। এছাড়াও দেখা যাচ্ছে মা বা বাবার কোনো ধরনের হরমোনাল সমস্যা থাকলেও এই ডিম বা শুক্রাণুর সমস্যা থেকে থাকে। যেমন যদি কারো থাইরয়েডের সমস্যা থাকে বা কারো ডায়াবেটিস হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এইরকম বাচ্চার হার্টবিট আসে না। তো আলোচনার শেষে আপনাদের বলতে চেয়েছিলাম যে সকল মায়েরা বিশেষ করে এরকম সমস্যা একবার ফেস করছেন এবং রেগুলার ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতেছেন, সবসময় ডাক্তারের পরামর্শ থাকতেছেন এবং বাচ্চা কনসিভ করছেন, তাদের ক্ষেত্রেও অনেক সময় বলে থাকেন যে আমারও তো বাচ্চার হার্টবিট আসে নাই, তো আমরা আসলে কি করব? তো তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে আপনার যে বাচ্চাটি একটি হার্টবিট আসলো না বা নষ্ট হয়ে গেছে, মিসক্যারেজ হয়ে গেছে, আপনি তারপরের যে বাচ্চাটি নেবেন তার মধ্যে একটি সময়ের গ্যাপ রাখুন, অন্তত পক্ষে 12 মাস অপেক্ষা করুন এবং এই 12 মাসের মধ্যে আপনি চেষ্টা করবেন আপনার শরীরকে ফিট রাখার। যদি কোনো ধরনের হরমোনাল প্রবলেম থাকে বা কোনো ধরনের শারীরিক সমস্যা থাকে সেগুলো ঠিক করবেন, শারীরিক এক্সারসাইজ করবেন। মূল কথা আপনার শরীরকে ফিট করার পরে আপনি বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবেন এবং এর ভিতরে ডাক্তারের পরামর্শ নিয়ে বাচ্চা নেওয়ার পূর্ববর্তী কিছু ওষুধ আছে, যদি লাগে আরও অন্য কোনো ওষুধ, সেগুলো সেবন করে তারপরে বাচ্চা নেওয়ার চেষ্টা করুন। আশা করা যায় সেই বাচ্চাটি অবশ্যই থাকবে এবং সামনের দিকে কন্টিনিউ হবে, বাচ্চার হার্টবিট ঠিক সময়ে চলে আসবে। তো ভিডিওটি দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ঠিক কোন সময়ে বাচ্চার হার্টবিট আল্ট্রাসোনোতে আসে বা আল্ট্রাসোনোতে যদি বাচ্চার হার্টবিট না আসে তখন করণীয় বিষয় কি কি এবং এই বাচ্চার হার্টবিট না আসার পিছনের কি কারণ রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।